হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। নতুনদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসার পুরনোদেরকে যুদ্ধ করার ভালোবাসা, ঠিক আছে? পুরনো যারা বন্ধুরা আছো তারা তো অনেক বদমাশ, আমার সাথে সবসময় ঝগড়া করে, তো তোমাদের জন্য ঝগড়া করার জন্য আমি তো আছি, ঠিক আছে? আমি তো লাইভে আছি, ঠিক আছে? তো লাইভে তোমাদের সাথে ঝগড়া করব। এখন লাইভের একটু টাইমিংটা আমি দিতে পারছি না, ঠিক আছে? কেমন টাইমিং দেবো, বাট টাইমিং তোমরা ঠিক পেয়ে যাবে। প্রচণ্ড পরিমাণে এখানে রোদ, আর এখানে ভাদ্র মাসে আমাদের এখানে ভাদ্র মাসে রোদে দেয় নদিয়াতে। আমাদের এখানে বলতে আমি এখন নদিয়াতে আছি যেহেতু, তো নদিয়ার কথাই বলি। তো নদিয়াতে ভাদ্র মাসে সবাই শাড়ি জামা কাপড় যেসব আলমারিতে যেসবগুলো আছে সব রোদে দেয়। তো আমিও আমার মায়ের কিছু জিনিস আমি রোদে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্যই স্পেশালি আমার ভিডিওটা বানানো। তো চলো, আমার মায়ের কতগুলো শাড়ি আছে ফার্স্ট টাইম তোমাদেরকে এটা দেখাই যে আমার মায়ের কতগুলো শাড়ি আছে, ঠিক আছে? আমি আজকে বার করছি আর দেখছি, ভাবছি মনে হয় আমার আলমারিতেও মনে হয় এত মনে হয় শাড়ি হবে না। তার মধ্যে এখানে আমার প্রায় দু তিনটে শাড়ি ছিল বা আছে এখনও, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই শুধু শাড়িগুলোকে দেখাই। আর কোনটা শাড়ি ভালো লাগছে বা ভালো লাগবে, আমাকে পরলে কতটা মানাবে আর সুন্দর লাগবে একটু জানাবে, তাহলে সেই শাড়িটা নিয়ে আমি পগার পার হয়ে যাবো, পগার পার হয়ে যাবো, ঠিক আছে? আমি তাহলে নিয়ে পালিয়ে যাব। তোমরা আমাকে বলবে কোন শাড়িটাতে আমাকে বেশি মানাবে এবং আমাকে বেশি ভালো লাগবে। চলো দেখাই তোমাদেরকে। এই যে এখানে অনেকগুলো জিনিস রোদে দেওয়া হয়ে আছে, এখানে অধিকাংশ অনেকগুলো লেহেঙ্গা আছে, ঠিক আছে? ওই যে হলুদ রঙের ওটাও কিন্তু একটা শাড়ি, ঠিক আছে? তার তারপরে ফার্স্ট অফ অল এইটা দেখো, সব থেকে আমার এটা প্রচুর ইউনিক লাগে এবং অনেক ভালো লাগার একটা শাড়ি যদি বলতে পারো। এই যে এটা আছে, এটা পুরো মানে এক মুঠো শাড়ি, এটা পুরো এক মুঠো শাড়ি, এটাকে ভাঁজ করলে এর আর কিছু নেই। এই যে একদম, আমার মা মনে হয় খুব একটা শাড়ি বেশি দিন পরে না, ঠিক আছে? একদিন কি দুদিন পরে, ওর বেশি পরে না, সব রেখে দেয়। সে তো একা মানুষ তো, সো রেখে দেয়, কিভাবে রেখে দেয় কোনো ঠিক নেই। এটা এক নম্বর চলে গেল, ঠিক আছে? এই যে শাড়িটা, এটা যাচ্ছে দু নম্বরের শাড়ি, এই যে দু নম্বর শাড়িটা, জাস্ট এটা একবার দেখো। এই যে এই শাড়িটা মানে ঠিক করে ভাঁজ করতে পারে না, আমার মা পারে না গুছিয়ে রাখতে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দু নম্বর শাড়ি, ওপরেরটা ঠিক এরকম হালকা গ্রিন আছে, নিচেরটা হোয়াইটের সাথে গ্রিন টাইপের আছে। আমি অত কালার কম্বিনেশন আমি অত জানি না, ঠিক আছে? আর এটা দু নম্বর, এইটা হচ্ছে তিন নাম্বার। আমার সত্যি কথা বলতে আমার এই শাড়িটা অনেক পছন্দের একটা শাড়ি। তোমাদের কেমন লাগছে একটু বলো এই শাড়িটা। এই যে এই শাড়িটার কালারটা মেন হচ্ছে আমার এই কালারটা অনেক পছন্দ হচ্ছে। এই যে এটা হচ্ছে তিন নাম্বার শাড়ি এবং কালারটা আমার খুব সুন্দর, খুব পছন্দ লাগছে। এগুলো সব রোদে দিয়েছি, ঠিক আছে? এগুলো দড়িতে আছে।
আর একই সেম কালার আর একটা, এটা হচ্ছে ব্লু কালার আছে, এটা হচ্ছে একদম ব্ল্যাক ব্লু যেটাকে বলে, এটাও একটা ব্লু কালারের শাড়ি। এইগুলো এই শাড়িগুলো পরলে কিন্তু হেভি সুন্দর লাগে, অসাধারণ দেখতে লাগে। এটা একটা ব্লু কালারের শাড়ি আছে, এটা হচ্ছে চার নাম্বার ফার্স্ট, এটা এক নাম্বার, এটা আছে দু নাম্বারে, এটা আছে তিন নাম্বার এবং এটা আছে চার নাম্বার। আর এইটা দেখাচ্ছি, এটা আছে পাঁচ নাম্বার শাড়ি। এটা আমার শাড়ি, এটা আমার বিয়ের আগের শাড়ি। এই শাড়িটা অনেক ভারী, এই কারণে একে আমি প্রায় বিয়ের আগে পরেছি, মনে হয় দুবার পরেছি, সরস্বতী পুজোর সময় স্পেশালি পরেছি, একবার কার্তিক পুজোর সময় পরেছি। এই শাড়িটা খুব সুন্দর শাড়ি, ঠিক আছে। মাঝখানে এই যে এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে যে কোমর থেকে যে পোর্শনটা একটু ঘুরে সামনের দিকে যায়, এটা হচ্ছে সেই পজিশনে। আর এটা হচ্ছে পুরো তোমার আঁচল, যে আঁচলের সাইড, সরি এটা আঁচল নয়, এটা হচ্ছে তোমার যে কুচি পড়ে সেই কুচির সাইডটা, এই এই ঠিক এই ডিজাইনটা কুচিতে পড়ে, এই যে এই লম্বা পাড়া যে ডিজাইনটা, এটা কুচির সাইডে পড়ে। তো এটা এটা দেখছো, এটা একদম সেম, এটা এটাও একটা, এগুলো তোমার স্পেশালি এগুলো পুজোর মধ্যে পরলে খুব সুন্দর লাগবে। পুজোতে পরার জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট আছে। এই একটা শাড়ি আছে, এটাও একদম পুজোতে পরার জন্য। এই যে তারও এই যে এটা কুচির সাইডটা পড়বে, একদম পুরো বর্ডারটাই একদম সেম ওই রকম, ঠিক আছে। এই এটা আমি ভাবছি যে এই আমার এই শাড়িটা তো আমি নিয়ে যাব, এটা আমার শাড়ি, এটা আমি নিয়ে যাব এবং এই শাড়িটাও সাথে নিয়ে যাব পুজোতে বা কোনো পুজো টুজোতে কোথাও গেলাম, পুজো দিতে গেলাম, এটা পরার জন্য। এটা কত নম্বর হলো তাহলে? ওই যে এক নাম্বার, দু নাম্বার, তিন, চার, পাঁচ, এটা ছয় আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে মায়ের শাড়ি, এটা এখানে ওখানে মা পরে যায়, এটা নেবার একদমই দরকার নেই। এটা এই যে এটা শাড়িটা অনেক সুন্দর, যেহেতু মা পরে, খুব সুন্দর একটা কালার আছে। এটা হয়তো কতটা বুঝতে পারছো আমি জানি না ফোনের মধ্যে, বা খুব সুন্দর একটা কালার আছে। এটা ব্ল্যাকে, ব্ল্যাকের সাথে এটা গ্রিন একটা কম্বিনেশন আছে। আর এই যে এই শাড়িটাও আমি মাকে কিনে দিয়েছিলাম। এটা অনেকটা বড় একটা চওড়া একটা পাড় আছে, যেটা তোমার একদম কোমরে একদম হেঁটোর কাছ থেকে এই যে পোর্শনটা একদম পুরোটা পড়বে এত দূর পর্যন্ত। এটা রেড কালার আছে, পুরো বর্ডারটা এটা পুরো কাজ করা আছে, খুব সুন্দর একটা বর্ডারটা কাজ করা আছে, মাঝে মধ্যে কালারটা দেখা যাচ্ছে। এটা খুব সুন্দর, এটা ব্ল্যাক কালারের আছে। এই যে আঁচলের পোর্শনটা ঠিক এইরকম পড়বে, খুব সুন্দর। আমি খুলে হয়তো দেখাতে পারছি না, এক হাতে ফোনটা আছে যেহেতু। এটা অনেকটা সুন্দর শাড়ি। আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটা অনেক সুন্দর। এটাকে কি শাড়ি বলে আমি জানি না, আমার আমার অভিজ্ঞতা নেই, ঠিক আছে, শাড়ির ব্যাপারে অত অভিজ্ঞতা আমার নেই, কারণ আমি ছোটোবেলা থেকে শাড়িটা খুব একটা পরতাম না, খুবই কম পরেছি।
পরিনি বললেই চলে। এই যে এই একটা শাড়ি, এটা মনে হয় জামদানি বলে আশা করি। তো এই শাড়িটা পুরো বর্ডারটাই তোমার একই রকমের কাজ আছে, এই কালারের কাজ আছে, পুরো বর্ডারটাই কাজ আছে। এবং যে আঁচল পোর্শনটা যেটা আছে, আঁচলের একটু এই ধরনের কাজ করা হয়ে আছে এবং কুচির ভিতরে মনে হয় একটু কাজ করা আছে। আমি জানি না, শাড়িটা আমি কখনো খুলে দেখিনি, তাই এই শাড়ির ব্যাপারে অভিজ্ঞতাটা আমি বলতে পারছি না। তারপরে নেক্সট চলে আসি, এই যে মায়ের এই এইটা পছন্দ অনেক, একটা হোয়াইট কালারের সাথে একটা ব্ল্যাক কম্বিনেশন আছে। তো এই যে এটা পুরো বর্ডারটা ঠিক এরকম কাজ করা আছে এবং যে পায়ের নিচের যেটা আছে পাড়টা যেটা হয় সে পাড়ের কাজটা তোমার এইরকম হয়ে আছে। এটা মা মনে হয় কোথাও একটা ফাঁসিয়ে রেখে দিয়েছে, আমি জানি না। এই যে পুরো বর্ডারটা একদম একই রকমের কাজ করা আছে, কোথাও কাজ বাদ নেই। তো চলো এটা দেখালাম, এটা মা পরে, এটা মায়ের জন্য পারফেক্ট। এবং আরেকটা কালার দেখা, এই যে এই কালারটা, এই শাড়িটা কিন্তু আমি মাকে দিয়েছি। এটা তিন রকমের, তিনটে কালার আছে এখানে। এটা আছে তোমার পিঙ্ক কালার আছে, হালকা পিঙ্ক আছে, এটা গ্রিন, মাঝখানে একটা গ্রিন আছে এবং এটা ব্লু কালার আছে, আবার গ্রিন দিয়ে আবার এটা একদম নিচের দিকে আবার এটা পিঙ্ক কালার টাইপের হয়ে আছে। তো এটা পুরোটাই পুরো যে শাড়িটা আছে পুরোটা একদম পুরো মানে কি বলবো তোমাদেরকে, একদম পায়ের কাছ থেকে পুরো বর্ডারটা একদম নিচে পর্যন্ত পুরো কাজ করা আছে। এই যে পুরো শাড়িটা কাজ হয়ে আছে এটা, এই যে খুব সুন্দর। এটা আমি কিনে দিয়েছি যেহেতু, এটা আমি একদমই নেব না, এটা আমার পছন্দ নয় অতটা, কিন্তু অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এই যে দূর থেকে যদি দেখো, এই যে। তো চলো আর একটা দেখাই, তারপরে আমি গুনে দেখাবো তোমাদের কতগুলো শাড়ি আছে, ঠিক আছে। এটা যাচ্ছে এগারো নম্বরের শাড়ি, ঠিক আছে, লাস্টে বেলায় গুনবো। তো চলো আবার একটু চলে যাই অন্য শাড়ির দিকে। আবার বারো নম্বরের শাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে একদম পুরো ব্ল্যাক শাড়ি, এটাকে তাঁতের শাড়ি বলে। পুরো পাড়টা আছে তোমার এইরকম রেড কালারের সাথে ইয়েলো কালার এবং রেড কালার চলে যাচ্ছে। এখানে গুটি বসানো আছে, পুরো বর্ডারটা এরকম হয়ে আছে এবং শাড়ির যে পাড়টা আছে, পাড়টা এতটা চওড়া আছে, পাড়টা প্রায় এক বিদ্যা মতো চওড়া আছে। অনেক সুন্দর, এটা পরলে অনেক সুন্দর লাগে ব্ল্যাক কালারের শাড়িটা। এটা হচ্ছে বারো নম্বরের শাড়ি চলে গেল, এটা মায়ের জন্য পারফেক্ট। এবং এটা তেরো নম্বরের শাড়িটা দেখাচ্ছি। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা মায়ের অনেক পছন্দের একটা শাড়ি বলতে পারো। আমি জানি না, এটা আমার খুব একটা পছন্দ নয়। এই যে পুরো বর্ডারটাই পুরো এটা হাতে কাজ, এই যে এই সুতোগুলো দেখছো পুরো বর্ডারটা এগুলো নিজ হাতে কাজ, ঠিক আছে। মাঝে মধ্যে তোমার এই যে চুমকি বসানো হয়ে আছে, এটাকে চুমকি বলে না কি বলে আমি জানি না, মোটামুটি ওটা বসানো আছে। পুরো বর্ডারটাই পুরো বর্ডারটা এরকম কাজ করা আছে। এই যে পুরো বর্ডারটা একদম হাতের কাজ, এগুলো পুরো হাতের কাজ, পরলে কিন্তু হেভি সুন্দর লাগে দেখতে। এটা মায়ের জন্য মনে হয় পারফেক্ট, আমাকে পরলেও ভালো লাগবে, কখনো পরে দেখিনি শাড়িটা। তো এটা কত নম্বর গেল? তেরো নম্বরের শাড়ি, ঠিক আছে। তো চলো এবার চোদ্দো নম্বরের শাড়িটা দেখাই। এই যে এটা গেছে চোদ্দো নম্বরের শাড়ি। তো এই যে শাড়িটা ব্ল্যাক এবং তোমার গ্রিন কালারের কতগুলো ডিজাইন করা আছে, আর পাড়ের নিচটা ঠিক এই রকম তিন চারটে কালার দেওয়া আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে এবং আবার নিচে গ্রিন কালার আছে, ঠিক আছে। এই যে এটা পুরো বর্ডার, পুরো শাড়িটাই ঠিক এরকম বর্ডার হয়ে আছে এবং পুরো শাড়িটা যদি দেখো ঠিক এরকম। আঁচলের পোর্শনের কাছে আবার একটু ডিজাইন করা আছে, এটা আবার একটু নেট দেওয়া হয়ে আছে, ঠিক আছে। মাঝখানে আবার পুরো নেট আছে। এই যে এই যে কত সুন্দর লাগছে এই শাড়িটা, অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর লাগবে আশা করি। এবং আমি জানি না আমি গুনতে ভুল করেছি নাকি, ও এটা চোদ্দো নম্বরের শাড়ি হবে, সরি এটা চোদ্দো নম্বর শাড়ি। এবং পনেরো নম্বরের শাড়ি হচ্ছে এই যে মায়ের এটা বেনারসি শাড়ি, এটা কে দিয়েছে আমি জানি না, ঠিক আছে। পুরো বেনারসিটা এটা দু রকমের কালার আছে, এই যে একটা কালার এরকম করে এবং লাইটের কালারে গেলে আবার একটু চিকচিক করে। এটা পুরো মায়ের পুরো বর্ডারটাই এরকম কাজ করা আছে এই যে। এবং এটা আঁচলের পোর্শন আছে, আঁচলের পোর্শনটা পুরো বর্ডারটা কাজ করা আছে এই যে। এটা অনেক সুন্দর, এটা থাক, এটা পুরো দেখতে পাচ্ছ এটা বেনারসি টাইপের। এবং এই যে এটাও একটু বেনারসি টাইপের শাড়িটা, এটা আমার অনেকটাই পছন্দ হচ্ছে, ঠিক আছে। এটাও একটু দেখো, এই শাড়িটা দেখো, জাস্ট পাড়ের পোর্শনটা একটু দেখো, ঠিক আছে। পাড়টাকে কত সুন্দর পাড়, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে পাড়ের যে ডিজাইনটা, এটা খুব সুন্দর একটা ডিজাইন চলে যায়। এই যে আঁচলের সাইডটা খুব সুন্দর একটা বর্ডার পোর্শন দিয়ে রেখে দিয়েছে এবং মাঝখানে মাঝখানে এই যে গুটি গুটি যে ডিজাইনটা যে দিয়েছে খুব সুন্দর, অসাধারণ অসাধারণ একটা কাজ। এই যে পুরো বর্ডারটাই কাজ করা আছে, অসাধারণ এটা, ওইটার কাজটা অসাধারণ। তো চলো তারপর এটা দেখায়। এটা হচ্ছে তোমার সিল্কের শাড়ি, এটা সিল্ক, পুরো বর্ডারটাই এরকম সেম কাজ করা আছে, পাড়ের পোর্শনটা ঠিক এরকম কাজ করা আছে এবং পুরো বর্ডারটাই একই রকমের কাজ হয়ে আছে, এটা দেখানোর কিছু নেই। এবং এই যে এই একটা শাড়ি দেখো, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা আমি পরেছিলাম, তোমরা দেখেছো আমাকে। এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে আঁচলের সাইড এবং এই যে অনেক গ্রিন কালার আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার বল, তো এটা হচ্ছে গ্রিন কালার আছে, এটা শাড়ির আঁচলের সাইড, এটা পুরো বর্ডারটা এটা পরেছি আমি এই শাড়িটা, তোমরা দেখেছো আশা করি। এই শাড়ি পরে অনেকগুলো ভিডিও বানানো হয়ে আছে আমার। তো এই যে লাস্ট শাড়ি, এটা দেখায়, এটা দেখেছো গামছা শাড়ি, এটা আমি নাম দিয়েছি গামছা শাড়ি, পুরো গামছার মতো এটা পুরো। এটা রেড কালারের সাথে ইয়েলো কালার মিক্স করা আছে। তো চলো এটা লাস্ট শাড়ি। এবং আলমারিতে অনেকগুলো শাড়ি আছে, সেই শাড়িগুলো তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে। আর অনেকগুলো শাড়ি, তো চলো এবার একটা একটা করে গোনা যাক কতগুলো শাড়ি আছে। এখান থেকে চলো স্টার্ট করি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা হচ্ছে একটা শাড়ি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাত নম্বর চলছে। তো এটা দেখিয়েছি, এই যে এটা সাত নম্বর, এটা হচ্ছে আট নম্বর, এটা হচ্ছে নয়, এটা দশ, এটা এগারো, এটা বারো, তেরো, চোদ্দো, পনেরো, এটা ষোলো, এটা সতেরো, এটা আঠেরো, এটা উনিশ, অ্যান্ড এটা হচ্ছে কুড়ি, যেটা আমার হাতে আছে। এতগুলো শাড়ির মধ্যে তোমাদের কোন শাড়িটা ভালো লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমাকে কোনটা পরে মানাবে সেটা তোমরা একটু জানিও, ঠিক আছে? তো আমার ভালো লেগেছে এই যে এই শাড়িটা, এটা একদম পুরো এরকম মুঠোতে চলে যাবে, একদম রাজুদার পকেট পরোটার মতো একদম পকেটে ঢুকে চলে যাবে এই শাড়িটা। এটা আমার অনেক ভালো লেগেছে। এবং এই যে এটা পুরো লেহেঙ্গা টাইপের এই যে শাড়িটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এই যে এই যে একদম সেম এটা, এটা আমার অনেক পছন্দ। এই কালারটা আমার অনেক ফেভারিট কালার একটা বলতে পারো, এটা আমার অনেক পছন্দের। এটা তো আমারই শাড়ি, এটা নিয়ে যাবো। তো আজকের মতো এখানে টাটা, আবার বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে আবার নেক্সট ভিডিও, বাই।